সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের 44 পৃষ্ঠার 2 নম্বরের যে সমস্যাটি দেওয়া আছে, এই ধরনের সমস্যাগুলো তোমরা কীভাবে সমাধান করবা সেটি আজকের ভিডিওতে দেখাবো। তো 2 নম্বরটা দেওয়া আছে গুণ্য বা গুণককে দুটি সংখ্যায় ভেঙে লিখে 8 গুণ 6-এর হিসাব করি। এখানে বলা আছে গুণ্য বা গুণককে দুটি সংখ্যায় ভেঙে লিখে 8 গুণ 6 বা এখানে যে কোনো দুটা সংখ্যা হতে পারে। তো প্রথমে আমরা দেখব গুণ্যকে ভেঙে লিখে কীভাবে হিসাব করতে হয়। তো এইটার জন্য আমরা যেটা করব 8 গুণ 6 এটা আমরা সমাধান করার চেষ্টা করব। তো এখানে বলা আছে গুণ্যকে, তো এই দুটো সংখ্যার মধ্যে গুণ্য কোনটা? গুণ্য হচ্ছে কি 8। এই 8কে প্রথমে আমরা দুটি সংখ্যার যোগফল আকারে প্রকাশ করব। তো 8কে যদি আমরা দুটি সংখ্যার যোগফল আকারে প্রকাশ করি তাহলে আমরা পাবো 1 যোগ 7, 2 যোগ 6, 3 যোগ 5, 4 যোগ 4। তাহলে 8কে যদি আমরা দুইটি সংখ্যার যোগফল আকারে প্রকাশ করি তাহলে আমরা পাবো এরকম চারটা উপায়। এখান থেকে তোমরা যে কোনো একটা উপায় প্রয়োগ করে এই অঙ্কটি তোমরা সমাধান করতে পারবা। তাহলে প্রথমে যদি এই উপায়টা আমরা প্রয়োগ করতে চাই তাহলে এখানে গুণ্যের জায়গায় লিখতে হবে কত? 1। আর এখানে যে গুণক দেওয়া আছে 6, এই 6-এর কোনো পরিবর্তন হবে না। যেহেতু আমরা 1 লিখছি তাহলে থাকে কত? 7। এখানে আমরা 7 লিখব আর গুণকের কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে দাঁড়ালো 6 একে 6, আর এখানে দাঁড়াবে কত? 6 7 42। এখন এই দুটো সংখ্যাকে যদি আমরা যোগ করি আমরা যোগফল পাবো কত? 48। তার মানে এই দুটো সংখ্যাকে যদি আমরা গুণ করি তাহলে গুণফল আমরা পাবো কত? 6 8 48। একইভাবে যদি আমরা আরেকটা উপায় প্রয়োগ করি সেক্ষেত্রে কি হবে সেটি আমরা এখন দেখব। যদি আমরা গুণ্য এখানে 3 ধরি তাহলে গুণকের কোনো পরিবর্তন হবে না। তাহলে যেহেতু আমরা 3 নিয়েছি থাকে কত? 5, 5 গুণ 6। তাহলে উপরে গুণ করলে হয় 3 6 18, 5 6 30। এখন এই দুটো সংখ্যাকে যদি আমরা যোগ করি যোগফল হবে 48। আশা করি তোমরা গুণ্যকে ভেঙে এই ধরনের অঙ্কগুলো খুব সহজেই সমাধান করতে পারবা। এখন আমরা দেখব যে গুণককে ভেঙে কিভাবে গুণফল বের করতে হয়। তো এই দুটো সংখ্যার মধ্যে গুণ্য হচ্ছে 8 আর গুণক হচ্ছে 6। তার মানে এই 6কে প্রথমে দুইটি সংখ্যার যোগফল আকারে প্রকাশ করতে হবে। তো 6কে যদি আমরা দুটি সংখ্যার যোগফল আকারে প্রকাশ করি তাহলে আমরা পাবো 1 যোগ 5, 2 যোগ 4, 3 যোগ 3। তার মানে এই তিনটা উপায় আমরা পাবো। তো এই তিনটা উপায়ের মধ্যে যে কোনো একটা উপায় আমরা ধরে নিয়ে কাজ করতে পারি। তো যেহেতু এখানে গুণককে ভেঙে বলা আছে তার মানে এখানে গুণের কোনো পরিবর্তন হবে না, তার মানে 8 একে 8 হবে। আর এখান থেকে যদি আমরা এই প্রথম উপায়টা ধরি তাহলে হবে 1, আর এখানে গুণের কোনো পরিবর্তন হবে না, থাকে কত? 5। এখন যদি আমরা গুণ করি তাহলে 8 একে 8, আর এখানে হবে 5 8 40। এখন এই দুটো সংখ্যাকে যদি আমরা যোগ করি যোগফল পাবো 48, তার মানে 6 8 48। একইভাবে যদি আমরা আর একটা উপায় ধরি তাহলে হবে 8 গুণ 6, এখানে 8 ঠিক থাকবে। যদি আমরা এই 2 নম্বর উপায়টা ধরি তাহলে হবে 2, এরপরে থাকবে 8 গুণ 4, এখানে হয় 8 দুগুণে 16, 4 আষ্টে 32। তাহলে এই দুটা সংখ্যা যোগ করলে যোগফল পাবো আমরা 48। তাহলে তোমরা গুণ্যকে ভেঙে অথবা গুণককে ভেঙে লিখে যদি সমাধান করতে বলা হয়, আশা করা যায় তোমরা খুব সহজেই এই অঙ্কগুলোর সমাধান করতে পারবা।